আসসালামু আলাইকুম। গত একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব আজকে। সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে সাতটি। দুই, একাধিক বর্ণযুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়। গুণকবাচক বিশেষ্য কোনটি? উত্তর হচ্ছে সততা। এবার নিম্নে কোনটি স্ত্রীলিঙ্গ নয়? উত্তর হচ্ছে মানি। ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের। সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগ লাভ। শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? কোনোটি নয়। চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? আনন্দে প্রাচুর্য। যা স্থায়ী নয় কে এক কথায় প্রকাশ করলে কি হবে? অস্থায়ী। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ক্ষুধাযোগ ঋত। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোনটি কাজী নজরুল ইসলামের কে উপসর্গ করেছিলেন? বসন্ত। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। বিজিত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিজয়ী। কোনটি সঠিক? কোন বানানটি সঠিক? কারিগরি। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? নভ। পাণ্ডুর শব্দের অর্থ কী? ফ্যাকাশে। মের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোন ভেদাভেদ নাই কবিতার এ লাইনটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? Rabindranath Thakur. Which poet is known as the poet of beauty? John Keats. সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? Good governance. The plural form of thesis is theses. The word arson is related fire. Which of the following is correctly framed? ঘ নম্বরটি। Which one is the common noun? Infinite. I heard the baby crying for has good. দুয়ে দুয়ে চার হয়, এর ইংরেজি কি হয়? Two and two makes four. দুই নম্বরটি। Which gender is the word aeroplane? Common. Which word is correctly spelled? প্রথমটি। এমিনেন্ট পারসন, গণ্যমান্য লোক। সোল্ডার কোন parts of speech noun. Trespasser বলতে কী বুঝো? অবৈধ অনুপ্রবেশকারী। ভেকেন্ট এর সমার্থক শব্দ empty. One should be careful about one's কোনটি শুদ্ধ? প্রথমটি। সময় স্বল্পতার কারণে খুব দ্রুত করতে হচ্ছে যাতে ভিডিওটি বেশি বড় না হয়ে যায়। He is a European. Let me do the sum বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি? চতুর্থটি। Please do not insist, what does insist mean? দুইটাই সঠিক, যে কোনো একটা দিলেই হবে। কোনটি কনজাংশন? প্রথমটি or. Zero point four into zero point zero two into zero point zero eight চতুর্থ নম্বরটি। আসলে ব্যাখ্যা দেওয়ার সময় নেই, ব্যাখ্যা দিতে শুধু মিলিয়ে নেবেন। ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, দুইটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? ষোলো। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেক সমান, কোণটির মান কত? ষাট ডিগ্রি। পাঁচ বিলিয়নে কত টাকা হয়? পাঁচশো কোটি। সত্তর টাকার তিন পার্সেন্ট কত টাকা? দুই দশমিক দশ টাকা। তিন ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে একুশ ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? আটটি। পাঁচ ভাগের চারকে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়? আশি পার্সেন্ট। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ষোলো। যদি X plus five Y equal to sixty এবং X equal to minus three Y হয় তাহলে ওয়াই ওয়াই ইকুয়াল টু কত? এইট। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? মীর মুশাররফ হোসেন। বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? সাঁওতাল। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরের ছিল? এগারোটি। সমুদ্রে পানির গভীরতা মাপার একক কি? ফেদম। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। স্বাধীনস্তম্ভ স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? ঢাকা। অতিবেগুনি রশ্মি কোথায় থেকে আসে? সূর্য। কোনটিতে আমিষের পরিমাণ বেশি? শুটকি মাছ।